Hello beautiful people, আমি তারুণ্য, আপনারা দেখতেছেন আগুন তারুণ্য। মূলত বের হয়েছি এই জ্যামজটের মধ্যে, একটু যাব দিনাজপুর, দিনাজপুর না অ্যাকচুয়ালি হাজী দানেশে যাব। ভালো আছে ভাই? হাজী দানেশে যাব একটু, হাজী দানেশে একটা কাজ আছে, গেলেই দেখতে পাবেন। আমি একা যাচ্ছি না, আমার সাথে আর এক বন্ধু যাবে, আমার বন্ধু কাম ভাই, যেটাই বলেন না কেন, তাপস। চলেন যাই, তার সাথে দেখা করেই আপনাদেরকে। এরপরে আমরা যাব হলো হাজী দানেশের উদ্দেশ্যে। আর এখন সম্ভবত স্কুল ছুটির সময় বা শুরুর সময়, এই কারণে এই জায়গাটাতে জ্যাম লাগছে। এটা হচ্ছে গার্লস স্কুলের সামনে ছিলাম তাই আর কি। আর চলেন যাই, বাকি কথা রাস্তায় হচ্ছে। প্রথমে মূলত এখন যাচ্ছি হলো তাপসকে রিসিভ করার জন্যে। তাপসকে রিসিভ করে এরপরে আমরা হচ্ছে রওনা দিব আমাদের অ্যাকচুয়াল উদ্দেশ্য যেখানে আর কি, যেখানে আমাদের যাওয়ার কথা সেই জায়গাটাতে। হুম। আর ঠাকুরগাঁর রাস্তার কথা আর কি বলবো, এই কথা তো অনেকবারই বলছি যে রাস্তার অবস্থা খুবই খুবই শোচনীয়, খুবই শোচনীয়, খুবই মানে খুবই শোচনীয়, এত শোচনীয় রাস্তা যে আর কি বলবো। জয়ের ডিউটি কি সকালে? হুম, নাইট। এ ছাগল খাওয়া ফেলাবো তোকে। দেখ আমরা তেল টেল নিয়ে নিলাম, আর আমার সাথে আছে তাপস। তাপস, তোমার চেহারাটা একটু দেখায় দাও, এই যে লুকিং গ্লাসে তাপস। আর এর মধ্যে চলে আসলো বৃষ্টি। বৃষ্টির মধ্যে কিভাবে যাব জানি না, এ তো চরম বৃষ্টি। সবার আগে তো আগে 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 মানুষ বাঁচতাম, এখন আমার গোপ্রো বাঁচাইতে হবে। যাই হোক, প্যারা নাই। বৃষ্টিটা ঝামেলা করে ফেললো রে। B R T C, Bangladesh road transportation road transport corporation.
আমরাও ব্যবসাটা শুরু করলাম।
আর বৃষ্টিটাও শুরু হইলো।
যুদ্ধ করে সামনে এগিয়ে যাওয়ার
একদম একদম,
এবং সদিচ্ছা আমাদের আছে।
যুদ্ধ যুদ্ধ তো একদম ছোট থেকে শুরু হইছে, এখন থাকুক, এই যুদ্ধতেই চলতে থাকি।
হ্যাঁ, এই যুদ্ধে কোনো একদিন শহীদ হয়ে যাব, তারপর স্বাধীন।
<laughs> এটা ঠিক কথা,
এর আগে আমরা স্বাধীন হইতে পারছি না।
যুদ্ধে কোনোদিন শহীদ হয়ে গেলেই আমরা স্বাধীন। যাই হোক, বৃষ্টিটা সম্ভবত আমরা কাটায় ফেলছি।
সেটাই।
ওই জায়গাটাতে বৃষ্টিটা হচ্ছিল, এখন এদিকে টিপটাপ পড়তেছে। যদি একটু টান দিয়ে বাইরে চলে যেতে পারি তাহলে মনে হয় বৃষ্টিটাকে আমরা কেটে ফেলতে পারবো। এখন ওই চেষ্টাই করতেছি, এখন দেখা যাক। তবে একটা জিনিস মনে রাখতে হবে, বৃষ্টি আসুক আর ঝড় আসুক আর তুফান আসুক, আমাদেরকে সেফলি বাইক চালায় যেতে হবে, কারণ রাস্তা অনেক দূর, যেতে হবে অনেক দূর। Safety first, actually safety first. আর এর মধ্যে এই যে নসিমন করিমন এগুলো তো আছেই। হ্যাঁ, এগুলোকে নিয়ে আমার খুব টেনশন হয়। ওদের যারা চালাচ্ছে তাদের টেনশন হয় কিনা জানি না, আমারই টেনশন হয়। আচ্ছা, ঠাকুরগাঁয়ে একটা বিশ্ববিদ্যালয় হইতে যাচ্ছে, যেটা হাজী দানেশের আন্ডারে হবে, সেটা এই সাইডেই হবে। হ্যাঁ, একদিন এদিকে আসতে হবে, আসে একটু পর্যবেক্ষণ করে যেতে হবে। বৃষ্টিটাকে মনে হয় আমরা কেটে ফেলেছি, এইদিকে আর বৃষ্টি দেখতে পাচ্ছি না, পিছনেই যা ছিল বৃষ্টি, খুব সম্ভবত বৃষ্টি আমাদেরকে ধাওয়া করছে। আমরা হচ্ছে এখন আছি দশ মাইলে, দশ মাইলে এদিক দিয়ে আসছি, আসে এখানে দাঁড়াইলাম এই যে। আর তাপস চা খাইলাম এখানে, একটা অস্থির চা, খুবই সুন্দর একটা চা খাইলাম। দুধ চা অনেক সুন্দর, লাল চা অনেক সুন্দর। আমি দুধ চার লাভার, দুধ চা খাইছি, অলওয়েজ লাল চা, দুধের অভাব নাই, তাই হচ্ছে ও লাল চা খায়।
অলওয়েজ লাল চা।
তো let's go, যাবো গো।
আকাশটা একটু মেঘাচ্ছন্ন হয়ে আছে যদিও। এখান থেকে দিনাজপুরের দূরত্ব খুব একটা বেশি না। যা বাবা, যাও বাবা, যাও। অনেক বেশি তাড়াহুড়া তাদের, তাদেরকে আগে ছেড়ে দেই আমরা। এই আরেকজন পিছন থেকে পপ আপ করতেছে, পপ আপ পপ আপ। যাও বাবা যাও, তুমিও যাও। এই ওভারটেকগুলো কখনোই শিওর না হয়ে নেওয়া উচিত না। আরে বাবা, আরে বাবা, ইঞ্চিতে ইঞ্চিতে, একদম ইঞ্চিতে ইঞ্চিতে, ইঞ্চিও না মিলিমিটারে, হ্যাঁ মিলিমিটারের মধ্যে হচ্ছে জায়গা, অতটুকুর মধ্যে বাইরে হলো।
মাঝে মাঝে মনে হয়
তো চলেন যাই, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে দেখা হয়েছিল দুজনে, কিন্তু দুজনেই আসি আমরা, আসলে আসি দুইজন, কিন্তু পথে দেখা হয়েছে আমাদের অনেক আগেই।
আমাদের দেখা হয় নাই, আমাদের পূর্ণিমাও কি আর
আমাদের পূর্ণিমাও নাই, অমাবস্যাও নাই। এই তো এটা একটা ভালো কথা, না আছে আমাদের পূর্ণিমা, না আছে আমাদের অমাবস্যা। পূর্ণিমা হোক আর অমাবস্যা হোক, আমাদের চলার পথের যাত্রা কখনো থেমে নেই। সেটা হোক ক্যামেরার ভিতরে বা ক্যামেরা অন থাকা অবস্থায় আর ক্যামেরা অফ থাকা অবস্থায়, আমাদের দেখা সাক্ষাৎ হয়ই, আর কথাবার্তা তো চলছেই। খুবই সুন্দর একটা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, খুবই অসাধারণ অনুভূতি। এর পাশাপাশি আজকে রোদটা খুব একটা গায়ে লাগতেছে না, কারণ হচ্ছে আপনাদেরকে দেখাইলামই কিছুক্ষণ আগে একটা মেঘ আর সূর্যের একটা খেলা চলছে, লুকোচুরি লুকোচুরি। কখনো সূর্য মেঘকে ঢাকে ফেলে, কখনো মেঘ সূর্যকে ঢাকতে পারে না। সূর্য এর মাঝখান থেকে উকি দিয়ে আমাদেরকে তাপদ্রাহের সেই ফিলটা দিয়ে দেয়। সামনে একটা মোড় আছে, এই মোড়টা অনেক অসাধারণ। মোড়টা এত সুন্দরভাবে বাঁক নেয় আবার এদিকে চলে যায়, দেখতে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। বিশেষ করে ওই পাশ থেকে যখন আমরা আসি তখন আরো দেখতে আরো বেশি অমায়িক লাগে। হ্যাঁ, এই যে সেই মোড়টার কথা বলছিলাম, এই যে বাঁক নিল, নিয়ে আবার ওইদিকে বাঁক নিয়ে নেয়। তো এই জায়গাটাতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে।
আচ্ছা, আমরা হচ্ছে ক্যাফেটেরিয়া থেকে নুডলস আর হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি। দেখা যাক এখানে কেমন কি। আচ্ছা, যেটা হলো সেটা হচ্ছে যে এখানে পঁচিশ টাকায়, পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা আর কি, পঁচিশ টাকা প্লেট। পাস্তা ছিল, পাস্তা হচ্ছে চল্লিশ টাকা। নুডলসটা খেয়ে দেখি আসলে কেমন কি দেখাচ্ছে। কোয়ান্টিটি ভালোই, পঁচিশ টাকায় কোয়ান্টিটি মোটামুটি ভালো। আর একটু ঠান্ডা, যদিও বলছিল ওভেন থেকে গরম করে দিবে, গরম করে নেই নেই, এখন আর দিতে ইচ্ছা করতেছে না, খাই ফেলাই।